যার নেতৃত্বে গণতান্ত্রিক আন্দোলন হয়েছে সতেরো বছর সেই আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশমাগ তারেক রহমান বক্তব্য দেবে আপনারা বক্তব্য শুনবেন নাকি ভাইরা আমাদের প্রধান অতিথি জাতীয় নেতৃবৃন্দ কার্যক্রমে বক্তিতা শেষ না পর্যন্ত কেউ উঠবেন না ঠিক আছে এই ভাইরা দেশনা তারে ক্রমানুপস্থিত হয়েছে আমরা গর্বিত কোবালপুরবাসী আমার ভাই আব্দুল সালাম পিণ্টুtiletile এই টাঙ্গাল বিএনপিকে সুসংগঠিত করেছে জাতি হিসাবে পরিচিত হয়েছে একদিনে হয় না দীর্ঘদিনের শ্রম ঘামের মধ্য দিয়ে এই ঘাটিটি প্রতিষ্ঠিত হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘাটি দেশ নেতি বেগম খালেদা জিয়ার ঘাটি দেশ তারেক রহমানের ঘাটি প্রিয় ভাইরা আপনারা এই গোপালপুরে অনেকে কষ্ট করেছেন নির্যাতন ভোগ করেছেন প্রিয় নেতা আমি বলতে চাই এই টাঙ্গলে এই হাসিনা ক্ষমতায় আসার পর সতেরো বছর চাইতে বেশি নির্যাতন ভোগ করছে গোপালপুরের জনগণ গোপালপুরের জনগণ আওয়ামী কাছে মাথা নত করে নাই শূন্য অবাক হবেন সকালেই টেলিফোন আসতো ভাই আমার গরু নিয়ে গেছে আমার ক্ষেতের ভাল তুলে নিয়ে গেছে কুকুরের মাছ দিয়ে গেছে আমার ভাইকে হত্যা করেছে আমার ভাইয়ের পা কেটে ফেলেছে গোপালপুরে বাজারে যখনই আসতো এইখানে একটা ব্রিজ আছে থানার সামনে ব্রিজে আওয়ামী লীগের অফিস ছিল গুন্ডা পান্ডারা বসে থাকত বিএনপি দেখলেই মারধর করতো আর টাকা পয়সা নিত নিত না সতেরো বছর নির্যাতন ভোগ করেছে গোপালপুরবাসী কিন্তু একজন নেতাকেও কেউ দল থেকে বিচ্ছিন্ন করতে পারে নাই পারে নাই পারে আমি বলতে চাই আজকে সতেরো বছর আন্দোলন সংগ্রাম হয়েছে অনেকেই বলে এদাল পনেরো দিনে আন্দোলন সফল হয়েছে আমি বলতে চাই বিএনপি লক্ষ লক্ষ নেতা কর্মী জেলে নির্যাতন বোক করেছে অনেকের হাত নাই পাও নাই বঙ্গ হয়েছে আমাদের নেত্রী বিনা বিচারে জেল খেটেছে আমাদের নেতা এখানে আজকে উপস্থিত বাংলাদেশে থাকার কথা আজকে নির্যাতনের কারণে মামলার কারণে আজকে বিদেশে থেকে দলের নেতৃত্ব দিচ্ছে কোন দল যে দল বাংলাদেশের স্বাধীনতা দিয়েছে স্বাধীনতার ঘোষকের দল সৈত রাষ্ট্রপতি জগৎ মানে সেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার যোগ্য দেশনায়ক তারেক রহমান বিদেশের মাটিতে থাকবেটি কি হয় কিন্তু তারপরে বাংলাদেশে এই অবস্থা হয়েছে আজকে বলতে চাই যারা বলেন বলতে চান বিএনপি আর আওয়ামী লীগ নাকি মুদ্রা পিটপি পিট বিএনপি কি পাক সরকার করেছে বহু প্রতিষ্ঠা করেছে সৈক রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে আমাদের নেত্রী নয় বছর আন্দোলন করে দেশের মানুষকে গণতন্ত্র দিয়েছে তাই না আমাদের নেতা দীর্ঘদিন বিদেশে থেকে এই গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দিয়ে আজকে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আজকে পতন হয়েছে বাংলাদেশের জনগণের দেশ প্রেমীর নেতৃত্ব দিয়েছেন দেশ নায়ক তারে প্রমাণে আজকে বলতে চাই বাংলাদেশ আর বিএনপি এক সূত্রে গাথা বলতে চাই ষড়যন্ত্র করেছেন লাভ হয় নাই এরশাদ ষড়যন্ত্র এখনো যারা চিন্তা করেন লাভ হবে না বিচ্ছিন্ন হয়ে থাকে কারণ এই দেশের জনগণ ভালোবাসার পথে সই রাষ্ট্রপতি জিয়া রহমান রাজনীতি বেগম খালেদা জিয়া দেশ তারেক রহমান বিএনপি কাজে বিএনপিকে কে মুদ্রা বলা যাবে না বিএনপি হচ্ছে বাংলাদেশের মানুষের হৃদয়ের দল গণতান্ত্রিক দল কাজে গণতান্ত্রিক আন্দোলনের সংগ্রামে আমাদের নেতা নেতৃত্ব দিয়েছেন প্রিয় ভাইরা আমি বক্তৃতা শেষ করব আমি শুধু একটি কথাই বলতে চাই আপনারা অনেক কষ্ট করেছেন অনেক নির্যাতন ভোগ করেছেন আর কয়টা দিন আর কয়টা দিন আপনারা ঐক্যবদ্ধ থাকেন কেউ যারা স্বীকার করেছেন নির্যাতন করেছেন এই সতেরো বছর যারা মাঠে ছিলেন দয়া করে তারা ঐক্যবদ্ধ থাকবেন নতুন যারা আসে তাদেরকে তাদের কারণে আপনারা ঐক্য বিনষ্ট করবেন না করবেন না করবেন কোন অপশক্তি কোন ষড়যন্ত্রকারী বিএনপি কে ক্ষতি করতে পারবে না পারবে না পারবে না আল্লাহ দেশ না তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইতিমধ্যে দেশ না তারেক রহমান ঘোষণা দিয়েছেন যা আন্দোলন করেছে ঐক্যবদ্ধভাবে জাতীয় সরকার করবেন বিএনপি আমি বলতে চাই আগামী দিনে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী যার নেতৃত্বে বাংলাদেশ ঐক্যবদ্ধ হয়েছে হয়েছে না বাইরা হয়েছে না আত্ম দেখেন হয়েছে না হয়েছে